বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসি মাইমুনা থ্রি পিস হাউজে পাকিস্তানি ইরানি এক্সক্লুসিভ জর্জেট ফোর পিস নিয়ে। দেখেন, এটা একটা পিত কালারের ভিতরে পুরো বডি সিকুয়েন্সের কাজ করা থাকবে। রন্নাটা হবে কাটক করা কাজ করা এবং পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা। সালোয়ারের কাপড়, ইনারের কাপড় একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এগুলো পাকিস্তানি ইরানি এক্সক্লুসিভ জর্জেট ফোর পিস। এগুলো দুই হাজার পঁচিশ সালের সেরা ঈদ কালেকশন। দেখেন, এটা একটা খয়েরি কালার, কত সুন্দর। এটা হলো ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। রন্নাটা হবে পিন, দুই পাশে কাটক করা কাজ করা হবে এবং পুরো রন্না হবে পিন করা এবং কাজ করা। সেলার হবে এক কালার ইন্ডিয়ান। এটা হলো একটা পাকিস্তানি ইরানি জর্জেট ফোর পিস, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে কাজ করা হবে, পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা হবে। এটা একটা পাকিস্তানি এক্সক্লুসিভ ইরানি থ্রি পিস। দেখেন গলা কত সুন্দর গর্জিয়াস কাজ, পুরো বডি কাজ করা হবে, রন্নার দুই পাড়েতে কাজ করা হবে এবং পুরো রন্নায় কাজ করা আছে। স্যালারি না কাপড় একসাথে অ্যাডজাস্ট করা আছে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফার প্রাইসে বিক্রি করব। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান দুই হাজার থেকে পঁচিশশোর মধ্যে কিনতে হবে, আর সেগুলো আজকে আমরা অফার প্রাইসে দিছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে অনলি চোদ্দোশো পঞ্চাশ। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন এবং যারা আমাদের থেকে থ্রি পিস নেন এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় এরকম অফার প্রাইস থ্রি পিস সবার হাতে হাতে তুলে দিতে। তাই বলবো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিও থেকে যদি কোনো থ্রি পিস চয়েস হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো আজকে বাম্পার অফারে থাকছে চোদ্দোশো পঞ্চাশ। এগুলো আপনার পাকিস্তানি এবং ইন্ডিয়ান দুই কোয়ালিটির থ্রি পিস আছে।
রন্নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস করা, পুরো রন্নায় হবে কাজ করা এবং দুই পারে কাজ করা, ইনারে কাপড় এবং স্যালারে কাপড় অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা আছে। এটা একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ওপর থাকতেছে, হাতে এটা হাতে কাজ করা হবে। রন্নাটা পুরো রন্নায় প্রিন্ট করা এবং কাজ করা আছে এবং দুই পাশে কাটক করা কাজ করা হবে। এগুলো যে কোনো দোকানে এটা ওড়না কিনতে গেলে লাগবে। এগুলো আমরা পুরো সেট দিচ্ছি আপনাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আমরা সবসময় এরকম অফার প্রাইসে ভিডিও ছেড়ে দিচ্ছি আপনাদের মাঝে। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখেন এটা একটা পিত কালার, কত সুন্দর কাজগুলো, কত সুন্দর গর্জিয়াস। এই ভিডিও থেকে যে কোনো যা দেখায় ভিডিওতে ঠিক সেটাই দিয়ে থাকি। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা রানী গোলাপ কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে এবং রন্নাটা পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা। এগুলো আজকে আমাদের অফার প্রাইসে থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। যা যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক খুব সীমিত। এটা একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস রন্নাটা, দেখেন কত সুন্দর, পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো আমরা অফার পেয়ে দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ। এটা একটা ইন্ডিয়ান থ্রি পিস, দেখেন কত সুন্দর। এটা ইন্ডিয়ান চিয়ন জলের উপর কাজ করা হবে, রন্নাটা পিন করা এবং দুই পাশে আপনি কাটক করা কাজ করা হবে। এটা হলো এটা একটা ফোর পিস, রন্নাটা হয় পুরো নয় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিও।